নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটি অনেকদিন পরে আসছি তোমাদের কাছে। তো আজকে যে ভিডিওটি দেখাবো সেটি হচ্ছে একটি খুব একটি মানে তবলার লহরাতে বাজানোর জন্য, এবং পরীক্ষা তোমরা দিতেও পারবে এই সব লহরা বাজাতে গেলে, এবং খুব সুন্দর লাগবে তোমরা যখন বাজাতে পারবে, প্র্যাকটিস হয়ে যাবে। তো তোমরা আজকে যে তালটি শিখবে সেটি হচ্ছে তিনতালের গৎ বা কায়দা, যাকে বলতে পারো গৎ। তো তালটি হচ্ছে ধাগে না ধা তেটে কেটে ধাগে না ধা তেটে কেটে ধা ধা তেটে কেটে ধাগে না ধা তেটে কেটে না কেটে তাকে তেটে কেটে না তাকে তেটে কেটে তাকে না তা তেটে কেটে তাকে না তা তেটে কেটে তা তা তেটে কেটে ধাগে না ধা তেটে কেটে তা কেটে তাকে তেটে কেটে না তাকে তেটে কেটে। তো চলো দেখিয়ে দিচ্ছি আস্তে আস্তে। তো চলো এতটা দেখালাম, এবার তোমাদেরকে পুরোটা একবার মানে প্রথম থেকে একবার দেখাচ্ছি। আমি তোমাদেরকে স্লোভাবে বুঝিয়ে দেখাচ্ছি। প্রথম হচ্ছে ধা গে না ধা তেটে কেটে ধা গে না ধা গে না ধা তে টে কে ধা গে না ধা তে টে কে ধা ধা তে টে কে ধা গে না ধা তে টে কে টে তিন না কে টে তা কো তে টে কে টে না কো তা কো তে টে কে। হ্যাঁ, একটু স্পিডে বোঝাচ্ছি। ধা গে না ধা তে টে কেটে ধা গে না ধা তে টে কেটে ধা ধা তে টে কেটে ধা গে না ধা তে টে কেটে না কেটে তা কো তে কেটে না তা কো তে কেটে তা কো তে কে কেটে কে টে তা কো তে টে কে টে না কো তা কো তে টে কে টে না কো তা কো একই হবে, না কো তা কো কেটে তা কো তে টে কেটে না কো তা কো তে টে কেটে মানে কেটে কেটে তাকা তেটে কেটে তাকা তাকা তেটে কেটে, বা কেটে তাকা তেটে কেটে নাক নাক তেটে কেটে, এটা তায়ের ক্ষেত্রে সেম, তা গে না ধা ধা গে না ধা তেটে কেটে না। তো এটা হচ্ছে 1 নম্বর গেল। আজ তোমাদের অর্ধেক করে দেখাবো, পরের দিন বাকি অর্ধেক দেখতে পাবে। তো এরপর দ্বিতীয়টাতে যাব। দ্বিতীয়টা হচ্ছে ধাগে না ধা তেটে কেটে ধাগে না ধা তেটে কেটে ধা ধা তেটে কেটে, এতটাই তিনবার বাজবে, প্লাস 1 নম্বর। ধাগে না ধা তেটে কেটে, সরি প্লাস 1 নম্বর হবে না, ওইটা হবে ধাগে না ধা তেটে কেটে তিন না কেটে তাকে তেটে কেটে না তাকে তেটে কেটে, মানে এটা হবে ধাগে না ধা কেটে ধাগে ধা ধা তেটে কেটে ধাগে না ধাগে না ধা তেটে কেটে ধাগে না ধা তেটে কেটে ধা ধা তেটে কেটে ধাগে না কেটে তাকে তেটে কেটে না তাকে। তাই ক্ষেত্রে সেম তাকে দুবার, তাই ক্ষেত্রে তোমরা দুবার তা নিয়ে একবার ধা নিতে পারো, বা তিনবারই তা নিয়ে নিতে পারো আর কি, তোমরা তোমাদের ব্যাপারে পারো। তো আর একবার দেখে দিচ্ছি 2 নম্বরটা, ধা গে না ধা কেটে কেটে ধা গে না ধা কেটে কেটে ধা ধা কেটে কেটে ধা গে না ধা কেটে কেটে ধা গে না ধা কেটে কেটে ধা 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 গে না ধা কেটে কেটে ধা ধা কেটে কেটে ধা ধা কেটে কেটে ধা গে না ধা না কেটে তাকে কেটে কেটে না তা গে না ধা তা কেটে কেটে ধা গে না ধা কেটে কেটে ধা গে না, এটা এতটা স্পিডে বাজবে, এর থেকেও স্পিডে বাজাতে পারো। তো এবার যাবো আমরা 3 নম্বর। 3 নম্বর থেকে হচ্ছে ধা গে না ধা তেটে কেটে, এটাই হবে 4 নম্বর, মানে ধা গে না ধা ধা গে না ধা গে না ধা তেটে কেটে, এভাবে ধা ধা তেটে কেটে ধা ধা তেটে কেটে, এটা দুবার ধা ধা তেটে কেটে ধা ধা তেটে কেটে হয়ে গেল। এবার প্লাস 1, মানে ধা মানে হচ্ছে ধা গে না ধা তেটে কেটে ধা ধা তেটে ধা ধা তেটে কেটে ধা গে না ধা তেটে কেটে তিন না ধা। এবার তাই কিন্তু সেম তাকে না তা তেটে কেটে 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 তা তা তেটে কেটে তা তা তেটে কেটে, গিন্না ধা তেটে ধা গিন্না ধা তেটে ধা ধা না ধা তেটে তা। এই প্লাস এক বলি কিন্তু তোমরা ধাইটাই বাজাবে, তা কিন্তু বাজাবে না। তায়ের ক্ষেত্রে হোক সেটা ধায়ের ক্ষেত্রে হোক, ধাটাই বাজাতে হবে। আর একটা দেখাবো তোমাদেরকে আজকে, সেটা হচ্ছে ধা গে না ধা তেটে কেটে না, 3 নম্বরটা আরেকবার তোমাকে বুঝিয়ে দিই। ধা গে না ধা না ধা তেটে কেটে ধা গে না গে না ধা তেটে কেটে, এটা চারবার হয়ে গেল। এবার হবে ধা ধা তেটে কেটে ধা ধা তেটে কেটে, এবার হবে একটা ধা গে না ধা গে না ধা তেটে কেটে ধা ধা তেটে কেটে ধা গে না ধা তেটে কেটে না তেটে তেটে কেটে না তা তেটে কেটে না তা তেটে কেটে তা গে না তা তেটে কেটে তা তা তেটে কেটে, সরি তা কে না তা তেটে কেটে তা কে না তা তেটে কেটে তা তা তেটে কেটে তা তা তেটে কেটে। এবার যাবো 4 নম্বর। 4 নম্বরটা কি বলছে? ধাগে না ধা তেটে কেটে ধাগে না ধা তেটে কেটে ধা ধা তেটে কেটে নাক তাক তেটে কেটে নাক তাক তেটে কেটে নাক তাক তেটে কেটে নাক তাক তেটে কেটে। এবার প্লাস ধাগে না ধা তেটে ধাগে না ধা তেটে ধা ধা তেটে ধাগে না ধা তেটে তা কেটে তা তেটে না তা তেটে কেটে। তাই কিন্তু সেম। তো একবার চলো বাজিয়ে দেখিয়ে দিচ্ছি 4 নম্বর। ধাগে না ধা তেটে কেটে ধাগে না ধা তেটে কেটে ধা ধা তেটে কেটে নাক তাক তেটে কেটে নাক তাক তেটে কেটে নাক তাক তেটে কেটে নাক তাক তেটে কেটে ধাগে না ধা তেটে কেটে ধাগে না ধা তেটে কেটে ধা তাক না তা তেটে কেটে তাক না তা তেটে কেটে না তাক তেটে কেটে না তাক তেটে কেটে না তাক তেটে কেটে না তাক তেটে কেটে ধাগে না। তো আরেকবার চলো 4 নম্বর দেখে দিই আস্তে করে। ধা গে না ধা নাক তাক তেটে কেটে নাক তাক তেটে কেটে নাক তাক তেটে কেটে নাক তাক গে না। আরেকবার 4 নম্বরটা দেখেছি ধা গে না ধা ধা গে না ধা তেটে ধা গে না ধা তেটে ধা ধা তেটে নাক তা তেটে নাক তা তেটে নাক।
চলো এক নম্বর থেকে আবার বাজাচ্ছি, তো তোমরা দেখো একবার, আসতেই বাজাবো। তারপর চলো দেখে দিচ্ছি ভাই। তো বাকি পার্ট 2টা তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। তোমাদের কাছে এই ভিডিওর মানে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে তোমরা সেই ভিডিওটাই খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে যাবে। আর পাশে বেল আইকনটি ক্লিক করে দিও, তা যাতে নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি চলে যায়। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের কাছে যারা তবলা শিখতে চায়। আর কি বলবো, আর কিছু বলার নাই। আর তোমরা এইভাবে আমার পাশে থেকো, আরও বেশি করে ভিডিও দেবো। তোমরা কি কি ভিডিও চাও সেটিও বলো, তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও তো তোমরা সেটা কমেন্ট বক্সে জানিও, কমেন্ট করে জানিও, কমেন্ট করে লিখো, কিছু লিখো, কমেন্ট করে ভালো বা খারাপ যাই বা লিখো, ভালো লিখো, ভালো হলে সেটা ভালো লিখবে বা খারাপ হলে সেটা ভুলগুলোকে তোমরা ধরিয়ে দেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই। এই পার্ট 2টা খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে আসবে, তো ততক্ষণের জন্য বাই।